আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এই শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত ল্যাপটপ পারচেস করলেই ধামাক্কা সব অফার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে two in one combo pack, mouse pad, laptop carry করার জন্য ব্যাগ এবং সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার সহকারে IT valley shop থেকে আপনারা চাইলে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন এই শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত। এর আগে যে ভিডিওটা আমরা দেখিয়েছি, এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো ছিল, সেখান থেকে আমরা ল্যাপটপগুলো দেখিয়েছি। তবে আজকের ভিডিওতে আমরা এই সেলফ থেকে বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, বরাবরের মতোই আমরা যেভাবে আপনাদেরকে দেখাই। তবে আজকে আমাদের ভিডিওতে নতুন কালেকশন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে প্যাভিলিয়নের একটা brand new open box laptop, আমাদের নতুন কালেকশন, যেটা হচ্ছে প্যাভিলিয়ন ফিফটিন। ফিফটিন মিনস হচ্ছে পনেরো পয়েন্ট ছয় inch display, Ryzen seven seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven thirteen generation equivalent, sixteen G B RAM, five twelve G B S S D, fifteen point six inch full H D I P S glossy display, fully metal build, fingerprint, backlit সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা not a single use, hundred percent brand new open box laptop. আর এই ল্যাপটপটা দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন seventy six thousand five hundred টাকা। সবাইকে বলে রাখি, ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় পারচেস করলে মোটামুটি এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকার একটু কম বেশি হতে পারে। আপনারা চাইলে গুগলে চেক করে দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের H P Envy fifteen X three sixty degree nightfall black colour. এটাও হচ্ছে brand new open box laptop, but এটা Ryzen five seven thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five thirteen generation equivalent, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, fifteen point six inch full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, খুবই unique, not a single use. Eighty eight thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন, একদম not a single use অবস্থায়। আরেকটু প্রিমিয়াম ক্যাটাগরির যদি কিছু দেখি, তিন লক্ষ টাকার ল্যাপটপ এটা মাত্র দিব এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। X P S thirteen plus, Core i seven twelve generation P ক্যাটাগরির processor, sixteen G B RAM, five twelve G B S S D, বত্রিশ G B RAM, one T B S S D, দুইটা ভেরিয়েন্ট আছে। Thirteen point three inch O L E D display, এখানে টাচ বার পাবেন এবং ট্র্যাক প্যাডটা হাইড আকারে পাবেন, ninety eight percent backlit keyboard, একদম প্রিমিয়াম লুক। সিলপ্যাক অবস্থায় তিন লাখ টাকার আশেপাশে প্রাইস, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। Sixteen G B RAM, five twelve G B দিয়ে কালেক্ট করতে পারবেন। বত্রিশ জিবি ওয়ান টিবি চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লেনোভো ইয়োগা পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, Core i seven ten generation, ষোলো G B RAM, one T B S S D, seal pack অবস্থায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকার আশেপাশে প্রাইস। আপনারা প্রত্যেকটা ল্যাপটপ গুগলে চেক করে দেখে নিতে পারেন। একদম প্রিমিয়াম লুকের একটা laptop, just looking like of wow। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ল্যাপটপের লুকস। এটা হচ্ছে কোর I সেভেনের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, স্পেকট্রা। এটা হচ্ছে থার্টিন বা ফোরটিন হবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফোরটিন। একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এনপিইউ নিউরাল প্রসেসিং ইউনিট, যেটাকে বলে A I dedicated chip, Pavilion Aero thirteen, Ryzen seven eight thousand H S ক্যাটাগরির প্রসেসর, সিক্সটিন জিবি চৌষট্টিশো বাসের RAM, five twelve G B S S D, two K রেজুলেশনের display, dedicated A I chip দিয়ে ম্যানুফ্যাকচার করা, মাত্র ninety five thousand five hundred টাকা। লুকিং লাইক অফ ওয়াও টাইপের একটা কালার। এখান থেকে যদি কেউ আরো ল্যাপটপ দেখতে চান, ডেলের এক্সপিএস থার্টিন, এটা হচ্ছে rose gold colour, premium segment, আসুসের OLED display সহ Core i five thirteen generation P ক্যাটাগরির processor, sixteen five twelve G B, four K O L E D display, আসুসের ZenBook three sixty degree convertible, Core i seven eleven gen, sixteen five twelve, four K O L E D display, touch screen, three sixty degree convertible। এর পাশাপাশি Envy thirteen, brand new open box, Core i five eleven gen, eight G B পাঁচশো বারো জিবি, টু কে রেজলিউশনের three sixty degree convertible display। এর সাথে পাবেন one zero four zero G seven এবং G eight, three sixty degree convertible, Core i seven eleven gen, Core i seven ten gen, দুইটা ভেরিয়েন্ট আছে। প্যাভিলিয়ন ফোরটিনও চলে আসছে আমাদের কাছে, কোর I ফাইভের twelve generation, sixteen five twelve, brand new open box। এটা যদি কারো ল্যাপটপের প্রাইস প্রয়োজন পড়ে বা জানার ইচ্ছা হয়, আমাদের স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এলিট বুকের G eleven dedicated A I chip দিয়ে, যেটা হচ্ছে Ryzen five eight thousand ক্যাটার সিরিজের processor, sixteen G B five twelve G B। এখানে স্পেকট্রা কালেকশন আছে, আপনারা চাইলে স্পেকট্রাও নিতে পারবেন। স্পেকট্রা থার্টিন একদম ষোলো জিবি পাঁচশো বারো G B, I seven twelve generation, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের এই ল্যাপটপগুলিতে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে আপনারা পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে ল্যাপটপের যদি কোনো প্রবলেম হয়, আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তবে ওয়ারেন্টি ফ্যাসিলিটির আরও কিছু সুবিধা অসুবিধা আছে। আগে শপে এসে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা জেনে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন, বা আপনাদেরকে রিকোয়েস্ট করা গেল, জেনে বুঝে পারচেস করবেন। এখানে মাইক্রোসফটের বেশ কিছু ইউনিট আছে। আমাদের নতুন কালেকশন মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু, এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, sixteen G B RAM, eight G B share graphics, two fifty six G B S S D, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. এটা আমাদের কাছে আগের ভেরিয়েন্টটা ছিল এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এখন সিক্সটিন জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। এইট জিবি দিয়েও আটচল্লিশ হাজার পাঁচশো ছিল, যেহেতু প্রাইস একটু কমিয়ে দিয়েছি, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। Surface laptop three, Core i five ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঞ্চান্ন হাজার পাঁচশো। Surface laptop four, Core i five eleven generation, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, sixty two thousand five hundred টাকা। এবং আমাদের কাছে Surface laptop two, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি দিয়ে আছে ছাপ্পান্ন হাজার পাঁচশো। যারা একটু বড় সাইজের ডিসপ্লে চান, Surface laptop three, Core i seven ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy display দিয়ে আছে। এছাড়াও সারফেসের পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি আছে, দুই চার পাঁচটা দেখে সারফেস কালেক্ট করতে পারবেন। আমার মনে হয় আমাদের এখানে যতগুলো সারফেস কালেকশন আছে, বাংলাদেশে কোথাও এত ভেরিয়েন্ট, এত কালেকশন I think আপনারা পাবেন না। আপনারা চাইলে সার্চ করে দেখতে পারেন। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু একদম ডিটেলস আকারে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P elite book, gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের, বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন।
পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত যে অফারটা ছিল, অফারটা আমি আপনাদেরকে একটু ডিটেলস বলে দিচ্ছি। সেটা হচ্ছে চল্লিশ হাজার টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন এক হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, পঞ্চাশ থেকে এক লাখ টাকার ভিতরে তিন হাজার টাকা, এক লাখ টাকার উপরে পাঁচ হাজার টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে combo pack, two in one, laptop carry করার জন্য ব্যাগ এবং মাউস প্যাড পেয়ে যাবেন। আমাদের স্টকে আজকে একটা নতুন কালেকশন এসেছে, এটা হচ্ছে ল্যাপটপের লুকস। আমি একটু কাছ থেকে দেখাই, ক্লোজ দিই। এখানে একটা স্টিকার ছিল, আমরা ক্লিন করি নাই ল্যাপটপটা। টি ফোর এইট জিরো, এরকম ফ্রেশ লুকের ল্যাপটপ শুধু IT ভ্যালিতেই সম্ভব। আমরা শুধু আসলে মুখে কথাই বলি না, কাজে কর্মে দেখিয়ে দিই। এই হয় যদি ইউজ ল্যাপটপের অবস্থা, তাহলে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কেন কিনবো না? আমি ব্যক্তিগতভাবেই পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনবো, কারণ একবার কিনবো, পাঁচ ছয় বছর ইউজ করব। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের পাশাপাশি আপনাদেরকে একটা গিফট আইটেম বা একটা অফার সহকারে ল্যাপটপ প্রেজেন্টেশন করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।